কিছু বেডি স্ক্রিনশটও বিশ্বাস করে না। মানে একজন লিখছে, জান তোমাকে স্বপ্নে দেখলাম, এখন ওইখানে আসছে বিশ্বাস করি না, স্ক্রিনশট দাও।
হ্যাঁ, বিশ্বাস করি না, স্ক্রিনশট দাও।
এই ভাই, আমার দুঃখটা আপনি বুঝলেন, বুঝছেন ভাই।
মাপ চাই ভাই, মনটা একটু ভালো করার জন্য বাংলাদেশের ব্যাটিংটা দেখতে বসেছিলাম। কমেন্ট এসেছে, না দেখলে জিতে যায়, তুই দেখা বাদ দিছিস তাই দেখা বাদ দিছি, তুমিও তাই করো।
তাই দেখা বাদ দিছি, আরে ভাই আমিও তাই করছিলাম বুঝছেন, কিন্তু তারপরে ভুলে সামটাইমস মনে হয় না যে মনটা খারাপ, একটু দেখি বাংলাদেশের ব্যাটিং দেখতে বুঝছি সব মোটামুটি বাসায় চলে গেছে ব্যাটসম্যান।
আপনার নেক্সট একটা ছবিতে সুনহেরা বিনতে কামাল কমেন্ট করেছে, চোখের চশমায় পাওয়ার আছে।
সুনরা, এখন তো তোমাকে দেখতে হলে চশমা লাগে না, আমাদের খুঁজেই পাওয়া যায় না। সারাক্ষণ তো দেশের বাইরে আউটডোরে থাকো, এত ব্যস্ত হয়ে গেছো। হ্যাঁ, সো এখন তোমাকে খোঁজার জন্য পাওয়ারি চশমা পরা লাগতেছে।
আমরা চলে এসেছি আমাদের লাস্ট সেগমেন্টে, যেটা হচ্ছে দুষ্ট কোকিল জানতে চায়।
কেন?
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে আপনার কমেন্ট বক্সে অনেক মানুষ, অনেক ফ্যান আপনার থেকে অনেক কিছু জানতে চায়।
হ্যাঁ, আচ্ছা
এখন আপনার কাজ হচ্ছে তাদের কমেন্টের রিপ্লাই দেওয়া এন্ড ফানি ওয়েতে।
আচ্ছা, ওকে ওকে।
ওকে, ফার্স্ট কমেন্ট হচ্ছে, ভাই আমার মনে হয় দেশের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে সেন্স অফ হিউমার সবচেয়ে বেশি ইরফান সাজ্জাদ ভাইয়ের। আমিও একমত। আপনার কেন যেন না, আপনাকে কেন যেন আমার অনেক বেশি ভালো লাগে, ফুল প্যাকেজ পারসন.
এই যে আপনার সেন্স অফ হিউমার ভালো দেখে আপনি বিষয়টা বুঝতে পারছেন ভাই। Thank you.
Okay, next comment. একটা ছবিতে আপনি ক্যাপশন লিখেছেন, বাসায় বলেছে আমাকে ছিলা মুরগি লাগতেছে। সেখানে আপনি একজন কমেন্ট করেছে, আমিও বলছি কিন্তু লাগছে হচ্ছে বিদেশি ছিলা মুরগির।
এটা কমেন্টটা তো করছে কে দেখেন, আমাদের আয়েশা খান, তাহিয়া, তাজরিন খান আয়েশা।
আচ্ছা আচ্ছা, তাজরিন খান আয়েশা।
ওকে, ওই যে আমি আমার অ্যান্সার দিয়ে দিলাম, কথা কম বলো প্রিয়।
নাইস। নেক্সট কমেন্ট, ইরফান ভাই কোনোভাবে আমারে ভাইরাল করে সেলিব্রিটি বানিয়ে আপনার টিমে নেন, কাপ আপনার জয়ের নিশ্চয়তা দিচ্ছি। তিশা পিসা দিয়ে কিছু হবে না, যদিও দুইজনই পছন্দের মানুষ।
কি নাম তার?
তৌহিদুল ইসলাম।
ঠিক আছে ভাই, নেক্সট সিজন গ্যারান্টি। এই আপনি খেলেন নাই বলে আসলে চ্যাম্পিয়ন হতে পারি নাই।
নেক্সট কমেন্ট হচ্ছে একটা মিম, সেখানে লিখেছে কিছু বেডি স্ক্রিনশটও বিশ্বাস করে না। মানে একজন লিখছে, জান তোমাকে স্বপ্নে দেখলাম, এখন ওইখানে আসছে বিশ্বাস করি না, স্ক্রিনশট দাও।
হ্যাঁ, বিশ্বাস করি না, স্ক্রিনশট দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে কমেন্ট আসছে কিছু বেডি স্ক্রিনশটও বিশ্বাস করে না।
এই ভাই আমার দুঃখটা আপনি বুঝলেন, বুঝছেন ভাই।
ওকে, একটা ছবিতে আপনি ক্যাপশন লিখেছেন একটি বেকাতেরা কম্পিটিশন, এখানে কমেন্ট এসেছে ফুরফুরে মেজাজে থাকলে কত রকম কম্পিটিশন করতে মন চায়।
ভাই সমস্যা না, একদিন সময় করে আমার সাথে দেখা করেন, আপনার সাথে একটা কম্পিটিশন করবো আমি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাই ক্যাপশনটা কি মনে করে দিয়েছেন আমি জানি, সাকিব খানের এক ঐতিহাসিক সিমেনার ক্রিকেট ম্যাচে ঠিক এভাবে জয়া আহসান গ্যালারি থেকেও চিৎকার করে বলেছিল মারো
<laughs> এটা লাইক এটা ফান একটা আমাদের মধ্যে। আমরা যখন সেলিব্রিটি টুর্নামেন্ট খেলছিলাম <clears throat> তখন আমরা হচ্ছে এই জয়াপার ওই যে ঐতিহাসিক যে একটা ডায়লগ ছিল মার, ওইটাকে মনে করে করে বল পিটাইতাম। হ্যাঁ, সো এটা নিয়ে একটা ফানি একটা পোস্ট দিয়েছিলাম আর কি, আমার ব্যাটিং এর একটা পিকচার দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে। একটা ছবি আপনার সাথে মেসির, সেখানে কমেন্ট এসেছে, ভাইয়া seems like your calories got upgraded quicker than Messi on a counter attack.
বিশেষ বিষয়টা হচ্ছে কি, এআই দিয়ে ছবিটা বানাইছিলাম তো, এআই এ ভুল করে
Okay,
হালকা মিসজাজ করে ফেলছে ভাই।
আপনার নেক্সট একটা ছবিতে সুনহেরা বিনতে কামাল কমেন্ট করেছে, চোখের চশমায় পাওয়ার আছে, এখনো যেটা পরে আছেন এটা পাওয়ার আছে?
সুনরা, এখন তো তোমাকে দেখতে হলে চশমা লাগে না, খুঁজেই পাওয়া যায় না। সারাক্ষণ তো দেশের বাইরে আউটডোরে থাকো, এত ব্যস্ত হয়ে গেছো। সো এখন তোমাকে খোঁজার জন্য পাওয়ারই চশমা পরা লাগতেছে।
এটা হচ্ছে আপনার ক্যাপশন ছিল, সরি মাপ চাই ভাই, মনটা একটু ভালো করার জন্য বাংলাদেশের ব্যাটিংটা দেখতে বসেছিলাম। কমেন্ট এসেছে, না দেখলে জিতে যায়, তুই দেখা বাদ দিছিস তাই দেখা বাদ দিছি, তুমিও তাই করো।
তাই দেখা বাদ দিছি। আরে ভাই, আমিও তাই করছিলাম বুঝছেন, কিন্তু তারপরে ভুলে সামটাইমস মনে হয় না যে মনটা খারাপ, একটু দেখি বাংলাদেশের ব্যাটিং দেখতে বসছি, সব মোটামুটি বাসায় চলে গেছে ব্যাটসম্যান। এই দুঃখ আর কি, কি করবো আর।
লাস্ট কমেন্ট, আপনার খুবই সুন্দর একটা ছবিতে কমেন্ট এসেছে, be a man first, man have beards.
ভাই শুনেন, প্রত্যেকটা ম্যান কিন্তু ভেতরে ভেতরে সবাই কিন্তু বয়, ঠিক আছে? দাড়ি ফেলে দিলে সব বয়। হ্যাঁ, তো দিন শেষে <laughs> সামটাইমস হয় না যে একটু দাড়ি তো ফেলা লাগে বয়স একটু কমানোর জন্য। সো ওই সময় এটাই করছিলাম, একটু অসুবিধা নাই, দাড়ি আবার উঠে গেছে, আমি ম্যান হয়ে গেছি আবার।